গুড মর্নিং সবাইকে। আমি সকালের ব্লগটা আজকে শুরু করলাম সকালের জলখাবার দিয়ে। মিক্সড ডাল করেছি আজকে। রাজমা, মুসুর ডাল, মটর ডাল, তারপরে সবুজ মুগ দিয়ে একটা মিক্সড ডাল করেছি। ডালটা প্রেশারে সিটি মারবো এখন। সিটি মারার পর তারপরে কষাবো কড়াইয়ের মধ্যে। খাবো। একটু সাদা জিরে দেবো, তেল দিলাম, সাদা জিরে দিলাম। এখন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে কষাবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে ডালটাকে দেব।
এখন কষাচ্ছি ওটাকে। আর একটা কড়াইতে বসিয়েছি, ঢ্যাঁড়স আলুর তরকারি করব। একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে আগে কষিয়ে নেবো। আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নেব। নিয়ে তারপরে আদা জিরে বাটা দিয়ে কষাবো ভালো করে। পরে ঢ্যাঁড়সটাকে ধুয়ে তারপরে দেবো। এখন একটু কষিয়ে নিই, আলুটা সিদ্ধ হোক, নাহলে ঢ্যাঁড়স দিলেই ঢ্যাঁড়স তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা ভালো করে ভেজে একটুখানি নুন হলুদ, পরে মিষ্টিটা দেবো নামানোর আগে। নুন হলুদ দিয়ে আর একটু আদা জিরে গুঁড়ো দিয়ে ওটাকে কষাবো। এখন কমিয়ে কমিয়ে কষালে ভালো লাগে টেস্ট। জল তো দিই না আমি। পরে এবার ঢ্যাঁড়সটাকে দেবো। ঢ্যাঁড়স এখনও কাটা হয়নি, এটাকে বসিয়ে ঢ্যাঁড়স কাটবো। মিক্সড ডালটা এখনও কষাচ্ছি, মশলাটা কষাচ্ছি। এবার ডালটা ঢেলে দিলাম। ডালটা দিয়ে সামান্য একটুখানি জল দেব। সামান্য একটুখানি জল দিয়ে, প্রেশারটা গরম আছে তো, ওর মধ্যে একটু গরম জল, একটু জল দিলে জলটা গরমই হয়ে যাবে। ওর মধ্যে জল দিয়ে বেশি বেশি ফোটাবো না, কেননা সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। ওটা একটুখানি ফোটাবো, ফুটিয়ে মিষ্টি দিয়ে, একটুখানি মিষ্টি দেবো আর গরম মশলা দেবো, দিয়ে ওটাকে নামিয়ে দেবো। সকালে রুটি দিয়ে সবাই খাবে, আমরা সবাই খাবো রুটি দিয়ে।
আগের দিন রাত্রিবেলা একটু কলমি শাক ভালো করে বেছে কেটে রেখেছিলাম। আজকে একটু কলমি শাক করব। একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি রসুন দেবো, 4-5 কোয়া রসুন দিয়েছি। ওই কলমি শাকটাকে এখন একটুখানি মানে ভালো করে ভেজে নেব। কমিয়ে কমিয়ে ভাজবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। কমিয়ে মানে এসে ছেড়ে দেবো। শাকটাকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে কমিয়ে রাখবো, তাহলে আস্তে আস্তে সিদ্ধ হবে। এরপর এটা বসিয়ে স্নান করতে যাব। স্নান করে পুজো করে এসে আবার বাদবাকি রান্নাটা করতে হবে, আমার মাছ করতে হবে এসে। বাজার থেকে আজকে কাটা পোনা নিয়ে এসছে। কাটা পোনাটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে নুন হলুদ মিশিয়ে রাখছি। এবার এটাকে ভাজবো, ভেজে আলু দিয়ে কষিয়ে পাতলা একটা ঝোল করব। ধনে পাতা, গরম মশলা দেবো, একটু ধনে পাতা দেবো। মাছটাকে আগে ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে কষিয়ে আদা জিরে বাটা পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে ভালো করে কষাবো। কষিয়ে পাতলা একটা ঝোল করব। ধনে পাতা নামানোর আগে একটু ধনে পাতা আর গরম মশলা দিলেই হয়ে যাবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ব্লগে।